বশ করতে চাইছে কিনা, এরকম তো অনেক কিছু অনেকে করতেই পারে, যেটা হয়তো আমার পক্ষে জানা সম্ভব নয় বা আমার দর্শকদেরও পক্ষে জানা সম্ভব নয়। তারা যদি নিজেকে শিল্ড করে রাখতে চায় যাতে কেউ তার ক্ষতি করতে না পারে, তাদের জন্য কি কোনো সুইচ ওয়ার্ড আছে?
হ্যাঁ, অবশ্যই। এখানে আপনি হনুমতে হনুমতে এই সুইচ ওয়ার্ডটা আপনি যখনই আপনার যখন সময় হবে, কোনো অসুবিধা নেই, আপনি এই সুইচ ওয়ার্ডটাকে চ্যান্ট করতে থাকুন, ঠিক আছে? আপনার অটোমেটিকই হবে হনুমানজি, LordHanumanji আপনার চারিদিকে একটা শিল্ড তৈরি করে দেয়। ইভেনচুয়ালি আপনি যদি কালী ম্যাজিক বিগেন নাও এই ওয়ার্ডটাকেও আপনি ইউজ করেন, আপনার কোনো দুর্ঘটনা হবে না, বেঁচে যাবেন। দুর্ঘটনা যদি আপনার কপালে থাকে তো ডেফিনেটলি হবে, কিন্তু হালকার উপর দিয়ে চলে যাবে, প্রভাবটা কম হবে।
প্রভাবটা কম হয়।
এই সুইচ ওয়ার্ডগুলো আপনারা চ্যান্ট করতে পারেন। এবং নিয়ম সেই একই, আমি বলবো আধা ঘন্টা একবারে করতে পারেন, 15 মিনিট করে দুবার করতে পারেন, 10 মিনিট করে তিনবার করতে পারেন।